মধু, ম্যাড হানি। এই মৌমাছিরা সাধারণ মৌমাছির চেয়ে দ্বিগুণ বড়, প্রায় তিন সেন্টিমিটার লম্বা। এরা শুধু হিমালয়ের উঁচু পাহাড়ে পাওয়া যায় এবং খাড়া পাথরের গায়ে বিশাল চাক বানায়। এদের মধুকে বলা হয় ম্যাড হানি, কারণ এটি সাধারণ মধুর মতো নয়। এতে আছে গ্রায়ানোটক্সিন, যা খেলে এক ধরনের নেশার অনুভূতি হয়। শত বছর ধরে নেপালের পাহাড়ি জনগোষ্ঠী এই মধু ঔষধি ও শক্তিবর্ধক উপাদান হিসেবে ব্যবহার করে আসছে। তবে মাত্রাতিরিক্ত খেলে এটি বিপজ্জনক হতে পারে। এই মধু সংগ্রহ করা কোনো সাধারণ কাজ নয়। প্রতিবার এই অভিযানে জীবনের ঝুঁকি নিতে হয়, কারণ এই মৌমাছির হুল খুবই যন্ত্রণাদায়ক এবং একসঙ্গে কয়েক হাজার মৌমাছি আক্রমণ করতে পারে। কিন্তু জলবায়ু পরিবর্তন ও বন ধ্বংসের কারণে এই মহাবিস্ময় ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। যদি আমরা প্রকৃতিকে রক্ষা না করি, তাহলে হয়তো ভবিষ্যতে এই মৌ